হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব কন্যা রাশি 2026 কেমন যাবে। এটা আমি লেনরম্যান ডেক থেকে দেখছি। লেনরম্যান ডেক যেটা আর কি তোমার যেটাকে ফিউচার টেলিং ডেক বলে, সেই ডেকের থেকে আমি চেষ্টা করছি যে 2026 আমাদের কেমন যেতে পারে রাশিগতভাবে। সব রাশিরই আমি একটা করে রিডিং দিচ্ছি, পরে আমি চেষ্টা করবো টট কার্ড দিয়ে রিডিং দেওয়ার। তো দেখি এবার 2026 আমাদের কন্যা রাশির জন্য কেমন যেতে পারে। পজিটিভ থাকবে, এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে এটা তো ফোরকাস্ট, প্রথমে দেখে নাও, এরপরে বছর যখন শুরু হবে একটু একটু করে আবার করে এসে চেক করতে পারো। ওকে, মাস আমি প্রত্যেক মাসের জন্য কার্ড নিচ্ছি না, 2 মাস অন্তর অন্তর কার্ড নেব। প্রত্যেক 2 মাসের জন্য একটা করে কার্ড নেবো, 6টা কার্ড নেবো। আর এদিকে ওভারঅল 3টে কার্ড নেব, তারপর লাভ লাইফের কার্ড নেবো, আর একদম শেষে আমি গাইডেন্সের জন্য কার্ড নেবো। ওকে, তো পজিটিভ থেকো, ঈশ্বরের নাম নিয়ে রিডিং শুরু করছি। ওম বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতয়ে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও 2026-এ কন্যা রাশির জীবনে কি ঘটতে পারে। 2026-এ কন্যা রাশির জীবনে কি ঘটতে পারে। ফার্স্ট কার্ড, সেকেন্ড, 2026 কন্যা রাশির জীবনে কি ঘটতে পারে। 10, 13, আর 29, তিনের একটা এফেক্ট আছে, 3 আর 1। এবার দেখব তোমাদের 2026-এর প্রত্যেক 2 মাসে কি এনার্জি থাকতে পারে। January, February, March, April, May, June, July, August, September, October আর নভেম্বর, ডিসেম্বর। ওকে, তো এখানে ওভারঅল যেটা দেখতে পাচ্ছি, ওভারঅলের মধ্যে আমি প্রথমেই বছরটা শুরু হচ্ছে সাইফ দিয়ে। সাইফ যেটা বলে যে তোমার কোনো একটা পরিস্থিতি শেষ হচ্ছে বা কোনো একটা ঘটনা সেটা পুরোপুরি একটা ফুল সার্কেল কমপ্লিট হয়েছে। তো সেখান থেকে তুমি যতটা তোমার প্রাপ্য, সেই প্রাপ্য তুমি পেয়ে বাদ বাকিটা তুমি বাদ দিচ্ছ, সেরকম একটা পরিস্থিতি আসছে। আর্থিক উন্নতি আছে, কিন্তু যতটুকু তোমার মানে এটা যদি কমিশন বেস থাকে, তুমি তোমার কমিশন মোটামুটি পাচ্ছ আর বাদ বাকিটা তুমি যেতে দিচ্ছ, এরকম একটা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। বা যদি ধরো গ্রুপ পার্টনারশিপ বিজনেসও যদি থাকে, তো পার্টনারশিপ বিজনেসেও তোমার যতটুকু পাওনা তুমি পাচ্ছ বাদ বাকিটা তুমি যেতে দিচ্ছ। এখানে কোনো একজন আছে, কোনো আর্থ সাইন, বৃষভ কন্যা মকর কোনো এনার্জি, সে কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করতে পারে। বা এটা মকর, বৃষভ কন্যা মকর কন্যা রাশি তোমাদের এনার্জিও হতে পারে, যে তুমি বুঝতে পারছো কেউ তোমার ক্ষতি করতে পারে, তো তাকে তুমি তোমার জীবন থেকে বাদ দিচ্ছ, এরকম একটা পরিস্থিতি আমি বছরের প্রথম দিকটা দিয়ে দেখতে পাচ্ছি। দ্বিতীয় কার্ড যেটা হচ্ছে 13 নম্বর কার্ড, সেখানে তোমার বাড়িতে যদি কোনো ছোট সদস্য থাকে, সে পোষ্য প্রাণী হতে পারে বা তোমার বাড়ির কোনো ছোট সদস্য, কোনো ছোট বাচ্চা, তোমার নিজস্ব সন্তান কেউ যদি থাকে, তার একটা ভালো কিছু বা তার একটা উন্নতির রাস্তা বা তার একটা শারীরিক উন্নতি হতে পারে বা তার কার্মিক কিছু উন্নতি, কর্মের কিছু উন্নতি, কিছু ভালো সে করেছে, তার জন্য তুমি খুশি হচ্ছ, তার জন্য তুমি আনন্দ করছো, সে যে তোমার মানে তাকে নিয়ে কিছু আনন্দের ঘটনা ঘটতে পারে। ওকে, তৃতীয় ক্ষেত্রে বা তৃতীয় ভাগে যেটা আছে, কোনো মহিলা আভিজাত্য পূর্ণ কোনো মহিলা, মানে সম্ভ্রান্ত পরিবারের কোনো মহিলা, তার মানে ড্রেসিং সেন্স ভালো, তার লজিক্যাল ভালো, তার বেশ বুদ্ধি বিবেচনাও বেশ ভালো, সেই মানুষ কিন্তু তোমাকে তার প্রভাব তোমার উপরে বিস্তার হতে পারে, বা এটা তোমার এনার্জি হতে পারে। বেশ একজন অথেন্টিক জেনুইন ফেমিনিন এনার্জি, সে কিন্তু তোমাকে বেশ ভালো মতন ইনফ্লুয়েন্স করবে। ওকে, বা যারা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছে তাদের কিন্তু বছরের শেষের দিকটা বেশ উন্নতি হবে। নভেম্বর ডিসেম্বর দিকে বেশ একটা উন্নতি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কি ঘটতে পারে। আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যেটা দেখতে পাচ্ছি গার্ডেন গেট এসেছে। গার্ডেন গেট যেটা বলে তোমার কিন্তু নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আছে। সেটা তোমার সোশ্যাল মিডিয়াতে যদি কাজ করি, যেটা আমি এখানে দেখতে পাচ্ছিলাম, সোশ্যাল মিডিয়াতে যদি কাজ করো সেখান থেকে তোমার নাম যশ খ্যাতি, বা অনলাইনে যদি কাজ করো সেখানে তোমার ভিউয়ার্স, বা সেখান থেকে তোমার বেশ আর্থিক উন্নতি, অনলাইনে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। বা যেটা দেখতে পাচ্ছি তোমার সোসাইটিতে তোমার যে পরিবার বলো কি তোমার পারিপার্শ্বিক সামাজিক কোনো অনুষ্ঠানে হয়তো তুমি অংশগ্রহণ করতে, সেই জায়গাতে কিন্তু তোমার নাম যশ খ্যাতি হতে পারে। তোমার কিছু অনুষ্ঠানে তুমি হয়তো সংগঠন করলে বা সংগঠিত কিছু কার্যকলাপ করলে সেখানে তোমার নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। 20 নম্বর নাম্বারটাও 2 মে, এটা মেবি 20 বা 2 এর এনার্জি, খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসের এনার্জিটা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো জানুয়ারি ফেব্রুয়ারি পরে মার্চ এপ্রিল মাসে কি করতে পারে। মার্চ এপ্রিল মাসে কি আছে? অ্যাঙ্কার। মার্চ এপ্রিল মাসে এখানে 3 5 7, 7-এর এনার্জি আছে এখানে। খুব সম্ভবত ফেব্রুয়ারি পর মার্চ এপ্রিল মাসে কোনো একটা পরিস্থিতি তোমার গ্রাউন্ডেড হবে বা স্থিরতা পাবে। কোনো যদি তুমি চাকরি সূত্রে চাকরিতে তুমি কোনো ইন্টারভিউ দিয়ে থাকো তোমার চাকরির জন্যে, সেখানে হয়তো পার্মানেন্ট একটা জব পেলে, বা কোথাও ট্রান্সফার হয়েছো সেখানে তোমার একটা স্থিরতা পেলে, বা হতে পারে যে কোনো একটা ব্যবসা করছো সেই ব্যবসায় একটা স্থির ইনকামের একটা পরিস্থিতি তোমার আসলো, এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি। ওকে, কোনো একটা সেটেলমেন্ট এটা মার্চ এপ্রিল মাসে হবে। ওকে, মে জুন মাসে এখানে কিন্তু কফিন এসছে। কফিন যেটা বলছে যে কোনো পরিস্থিতি, এটা এই পরিস্থিতি না, এটা অন্য কোনো পরিস্থিতিতে কিছু সম্পূর্ণ হবে। বা একটা জিনিস বলে রাখি, এটা মানে ফোরকাস্ট করা বা ভবিষ্যতে বলাটা উচিত না, কারণ মৃত্যু সংবাদ পাওয়ার সম্ভাবনাও আছে। তো বাড়ির সকল সদস্যের খেয়াল রাখো। এখানে যা দেখতে পাচ্ছি নাইন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলতে বলছে যে কারোর মৃত্যু সংবাদের পর তোমার কোনো আর্থিক উন্নতি, বা কেউ হয়তো উইলে তোমার নাম লিখে গেল, সেখান থেকে কিছু পাওনা হয়তো পেতে পারো। এটা যাদের সম্ভাবনা আছে তাদেরই, যাদের কোনো সম্ভাবনা নেই, ধরো কেউ এরকমই নেই যে আর কি তোমার নামে কিছু লিখে দিয়ে যেতে পারে, তাহলে তার জন্য নয়। তোমাদের যদি এরকম কেউ থাকে যে পিতৃপুরুষরা বা কোনো রকম পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা আছে বা বটরা হওয়ার সম্ভাবনা আছে, সেইখানে সেটা কিন্তু সম্ভব হওয়ার সুযোগ তুমি পেতে পারো। ওকে, এটা হলো January, February, March, April, May, June মাস।
এবার জুলাই আগস্ট মাসে কি ঘটতে পারে দেখি। জুলাই আগস্ট মাসে এখানে দেখতে পাচ্ছি যদি তোমরা বিবাহযোগ্য হয়ে থাকো তাহলে বিবাহের সম্বন্ধ আসতে পারে, বা তোমরা যদি ব্যবসা বাণিজ্য করো সেখানে তোমাদের ব্যবসা বাণিজ্যের উন্নতি আসবে। যদি তুমি সরকারি চাকরি করো সেখানে তোমার হয়তো প্রমোশন বা কোনো রকম ভাবে নতুন কোনো ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। কোনো একটা profit, ransom amount of profit তোমার হতে পারে। Okay, large amount of profit. এখানে আবার 25, এখানে যেরকম 5 6 7, এখানে 5 6 7 8, এখানে 8-এর এনার্জি ছিল। আচ্ছা, 8-এর এনার্জি যেটা স্টেবিলিটি, আর এখানে 7-এর এনার্জি যেটা ডিভাইন ব্লেসিং বলতে পারো, 7-এর এনার্জি। আচ্ছা, এখানে যেটা বুঝলাম যে উন্নতির একটা পরিস্থিতি আসতে পারে, কিছু প্রফিট হওয়ার সম্ভাবনা আছে, কোনো লাভ তোমার জীবনে আসছে, কেউ হয়তো তোমাকে কিছু গিফটও দিতে পারে। ও বাবা, এখানে এত লাইট কম কেন? এক এক সময় ক্যামেরার দিকে তাকাই না, তখন বুঝতেই পারি না যে লাইটটা কমে গেছে, আমাকে আবার লাইটটা বাড়াতে হবে এই জায়গা থেকে। এনিওয়ে, এবার আগস্টের পরে সেপ্টেম্বর অক্টোবরে যেটা দেখতে পাচ্ছি ক্রস। এখানে তুমি কিন্তু বেশ আধ্যাত্মিক একটা ভাবনা চিন্তা তোমার মধ্যে আসবে। হ্যাঁ, কিছু হতে পারে এই সময়টা তো পুজো থাকে, এই ধরো সেপ্টেম্বর অক্টোবর মাসে একটু আধ্যাত্মিক চিন্তা ভাবনা বা একটু ধার্মিক চিন্তা ভাবনার মধ্যে তুমি এলে, এটা এখানে দেখতে পাচ্ছি। 6 7 8, আবার 8-এর দুটোই কিন্তু 8-এর এনার্জি আসছে। তো খুব সম্ভবত এখানে ভাবনা চিন্তার মধ্যে একটা পরিবর্তন আসবে। এখানে একটু হতে পারে ধার্মিক হয়ে গেলে বা একটু আধ্যাত্মিক চেতনার জাগরণ হলো, তো সেই জায়গা থেকে কোনো একটু স্থিরতা বা ঈশ্বরের সঙ্গে একটা কানেকশন তুমি ফিল করলে। ওকে, লাস্ট যেই কার্ডটা আসে সেটা হচ্ছে 2026-এর নভেম্বর ডিসেম্বর। আচ্ছা, নভেম্বর ডিসেম্বরে যেটা দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু জীবনে একটা সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি স্টক যেটা বলে তোমার জীবনে কিছু সুযোগ আসবে, সেটা ভালোবাসার সম্পর্কের জন্য হতে পারে বা কর্মক্ষেত্রের উন্নতির জন্যও কিছু সুযোগ হয়তো আসবে, নতুন কোনো প্রমোশন বা কোনো হতে পারে ট্রেনিং, কিছু ট্রেনিং হয়তো আসছে যে ট্রেনিং এর পরে প্রমোশন হবে, যারা ট্রেনিংটা নেবে তাদের জন্য প্রমোশন। তো সেই সুযোগটা তুমি হাতছাড়া করলে না, ট্রেনিংটা নিয়ে প্রমোশনটা নিলে ফর এক্সাম্পল। ওকে, তো এরকম কিছু একটা সুযোগ আসলো, বা কোনো রকম হয়তো কোনো স্কলারশিপের পরীক্ষা হয়তো এলো, তো তুমি সেই সুযোগটা নিয়ে নিলে, স্কলারশিপের পরীক্ষাটা দিলে, পাশ করলে, স্কলারশিপ পেয়ে গেলে, এইরকম আর কি। ওকে, তো এবার দেখবো লাভ লাইফ। লাভ লাইফে কি আছে, ভালোবাসার সম্পর্কে কন্যা রাশির জীবনে কি ঘটতে পারে দেখি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় যে তোমার জন্যও একটা ব্যক্তিগত রিডিং এরকম চাই 2026-এর আগে, অবশ্যই যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। 2026-এ এই ধরনের কিছু রিডিং তোমরাও তোমাদের নিজস্ব, একান্ত নিজস্ব করে পেতে পারো। ওকে, তো খুব স্বল্প দামের মধ্যে, মিনিমাম 555 টাকার মধ্যে আমি এই রিডিংগুলো রেখে দিচ্ছি। তোমরা যাদের মনে হয় যে হ্যাঁ একটা 555 টাকা একটা ড্রেস কেনার থেকে নিজের ভবিষ্যৎটা জেনে নিই বেটার না, আগে থেকে তুমি জানে গেলে যে কোন মাসে কিছু প্রবলেম হবে সেগুলো সতর্ক রইলে it's up to you. Okay, দেখি 2026-এ কি ঘটতে পারে ভালোবাসার সম্পর্কে কন্যা রাশির জন্য। হ্যামার, কন্যা রাশির তিনটে কার্ড নেবো কিন্তু। কন্যা রাশির জন্য ভালোবাসার সম্পর্কে 2026-এ কি ঘটতে পারে। সানগ্লাস, আরেকটা কার্ড দেবে 2026-এ কন্যা রাশির জীবনে লাভ লাইফে কি ঘটতে পারে। ওকে, টুইন ফ্লেম। আচ্ছা, বটম অফ the ডেকে সেপারেশন, ওল্ড স্কুল। ওকে, পুরনো কোনো সম্পর্কের কিন্তু পরিবর্তন হতে পারে। পুরনো কোনো সম্পর্কে সেই মানুষটা হয়তো স্টকিং করছে, লুকিয়ে লুকিয়ে দেখছে, ওয়াচিং, তোমাকে একটা দৃষ্টি দিয়ে দেখছে, সে কিন্তু সাবোটাজ করেছিল, সম্পর্কটাকে নষ্ট করেছিল। এই যে এখানে কফিন আছে না, এটা কিন্তু সাবোটাজেরও এনার্জি। তো হতে পারে যে সেই মানুষটা তোমার এই সম্পর্কটাকে শেষ করে দিয়েছিল, একটা একেবারে লাস্ট কফিনের লাস্ট নেলটা পুঁতেই দিয়েছিল প্রায়, এরকম একটা পরিস্থিতি এসেছিল। সেখান থেকে হয়তো সম্পর্কটাকে আবার রিবিল্ড নতুন করে শুরু করলো, ওয়ার্কিং অন it, repair করার চেষ্টা করলো, এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে তোমাদের 2026-এ। এখানে ইয়েন ইয়ান ব্যালেন্স, যেটা আমি এখানে দেখছিলাম যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা কোনো মহিলার ইনফ্লুয়েন্স থাকবে, বা এটা মহিলা হতে পারে বা পুরুষ হতে পারে, যে সম্ভ্রান্ত পরিবারের মহিলা বা পুরুষের একটা ইনফ্লুয়েন্স থাকবে। এটা লাস্টের দিকে, এটাও লাস্টের দিকে। ওকে, একটা লয়াল লেডি বা royal lady, royal loyal lady, এটা সেই এনার্জি। এখানে তোমার অপোজিট জেন্ডার বা তোমার অপোজিট দিকে কোনো একটা এনার্জি, সেটা মহিলা পুরুষ উভয় ক্ষেত্রেই হতে পারে, যে তুমি যদি নেগেটিভ হও তাহলে অবশ্য পজিটিভ, মানে একটা রিপার্কেশন, একটা চেঞ্জ আসতে পারে। ইউনিয়ন, ডুয়ালিটি, কমপ্লিমেন্ট, একে অপরকে কমপ্লিমেন্ট করবে তোমরা। পোলার অপোজিট, তোমরা একে অপরের পোলার অপোজিট থাকবে, মানে বিপরীত মেরু কিন্তু অ্যাট্রাক্ট করো একে অপরকে, এরকম একটা এনার্জি তুমি তোমার লাভ লাইফে পেতে পারো। কিন্তু সেই মানুষটা কিন্তু তোমাকে প্রচুর শিখাবে, এরকম একটা এনার্জি তোমাদের লাভ লাইফে তোমরা আগামী 2026-এ পেতে পারো। বা পুরোনো কোনো সম্পর্কও কিন্তু ফিরে আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো গাইডেন্স কি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও 2026-এ কন্যা রাশির জন্য কি গাইডেন্স আছে। এতগুলো কার্ড তো আমি নিতে পারবো না, দুটো থেকে তিনটে কার্ড দাও 2026-এর জন্য কন্যা রাশির জীবনে কি গাইডেন্স। একটা it's time to take action, তোমাকে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে হবে, অ্যাকশন নিতে হবে। যখনই সুযোগ আসবে তার কিন্তু অ্যাকশন নিতে হবে। এখানে কি আছে? Confidence is your key to success. তোমাকে কিন্তু ভীষণভাবে নিজের কি বলে, নিজের কনফিডেন্সটা বজায় রাখতে হবে, নিজের মনের শক্তিটা, নিজের মনের মনোবলটাকে কিন্তু শক্তি করে এগিয়ে যেতে হবে। Luck is on your side. তোমার জীবনে কিন্তু একটা লাকি টাইম তোমার জীবনে আসতে চলেছে, সেই সময়টাকে কিন্তু কাজে লাগাবে। এই যে স্টর্ক, তারপরে রিং, অ্যাঙ্কার, এই এনার্জিগুলো কিন্তু ভীষণ লাকি টাইম। এগুলো হচ্ছে গিয়ে তোমার মার্চ এপ্রিল, এখানে মে জুন, পরে জুলাই আগস্ট, আবার একটা হচ্ছে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর। এই সময়গুলো কিন্তু ভীষণভাবে লাকি টাইম তোমার জীবনে আসছে। তো সেই জায়গাটায় কিন্তু সেই সময়গুলোকে কাজে লাগিয়ে নিতে হবে, সেই সময় সুযোগগুলোকে গ্র্যাব করে নিতে হবে, সুযোগের সদ্ব্যবহার করে নিতে হবে। তো এটাই বলছে, লাকি সময় আসছে, সেটাকে কাজে লাগিয়ে। আজকের জন্য আসছি, আশা করি তোমাদের 2026 অনেক ভালো কাটবে, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের জীবনে আসছে, সেগুলো যাতে তোমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারো, আনন্দ পেতে পারো, সেই আশা করছি। আর আজকের রিডিং এখানে শেষ করছি। তোমাদের যদি নিজস্ব রিডিং প্রয়োজন থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা বাড়িতে বসে রিডিং নিয়ে নিতে পারো। তো আজকের জন্যে নমস্কার।